দেখুন, বর্তমান সময়ে যে সংকটটা উপস্থিত হয়েছে 1 সেপ্টেম্বরের রায়ের পরিপ্রেক্ষিতে, তার বিশ্লেষণ আমরা বহু জায়গায় শুনেছি এবং বোঝার চেষ্টা করেছি যে কী হতে পারে এর সম্পর্কীয়, এবং প্রচুর ভিডিও সোশ্যাল মিডিয়াগুলোতে ঘোরাফেরা করছে। তো আপনারা ইতিমধ্যে সব কিছু জানেন, এই ব্যাপারে একটা বেসিক ধারণা আছে কি হতে পারে। অবশ্যই একটা যে রায়টা হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের, যে TET পরীক্ষা দিতে হবে এবং এটা একটা টিচার এলিজিবিলিটি টেস্ট। আর এটা কেন দিতে হবে, যে ন্যূনতম যে নির্ণায়ক পরীক্ষা, নির্ণায়ক মানে আপনি শিক্ষক হিসেবে মানে আপনাকে গ্রহণ করা হবে, তার এই আপনার ট্রেনিং 2 ইয়ার্স ডিএলএড প্রাইমারির ক্ষেত্রে বলছি, and TET teacher eligibility test, সেটা সিটেট, সেটা কেন্দ্রীয় সরকার নেয়, আর এসটেট রাজ্য সরকার যেগুলো নেয়। যেহেতু শিক্ষা ব্যাপারটা যৌথ তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ এটা রাজ্য এবং কেন্দ্রের যৌথ তালিকার অন্তর্ভুক্ত, সেই কারণের জন্য এখানে রাজ্যের ক্ষেত্রে রাজ্য যদি মনে করে যে তার যদি সে TET নেয় এস্টেট, তাহলে সে এস্টেটটাকে একটা মাপকাঠি হিসেবে গ্রহণ করে। কিছু ক্ষেত্রে আমরা এর বিপরীত প্রতিচ্ছবিও দেখেছি, যেমন ত্রিপুরা, উত্তরপ্রদেশ এবং সম্প্রতি আসাম একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, সেখানে সিটেট ক্যান্ডিডেটদেরও নেওয়া হচ্ছে, কারণ প্রতি বছর সব জায়গায় TET পরীক্ষা হয় না। অ্যাকচুয়ালি এনসিটি যে গাইডলাইন, মিনিমাম একটা TET পরীক্ষা রাজ্যগুলো প্রতি বছর কন্ডাক্ট করবে, সেটা হয় না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই আমরা 2014, 12, 14, 17, 22, 23 এরকমভাবে দেখেছিলাম। এখনও পর্যন্ত 25, 26 সাল হতে হতে গেল, পরবর্তী টেটের কোনো খবর নেই। সব ঝাড়খণ্ডে ওটা হয় 2016-র পরে আর TET হয়নি, তারপরে উত্তরপ্রদেশ হয়নি। সুতরাং এখানে সিটেট একটা মান্যতা দিতে পারে যদি সেই রাজ্য মনে করে। এবার আমার কথাটা সিটেট বা TET এই কোয়ালিফিকেশান বা এই ডিফারেন্সিয়েট নিয়ে নয়। যে রায়টা আজকে দেখলাম, আজকে একটা রাজনৈতিক পোস্ট দেখলাম, সেখানে ত্রিপুরার একটা পোস্ট, এটা আমি ভেরিফাই অ্যাকাউন্ট থেকে পাইনি, সুতরাং এটা ভুলও হতে পারে। সেখানে বলছেন যে বাম আমলে যে সমস্ত শিক্ষার্থীরা বা শিক্ষকরা নিয়োগ পেয়েছিলেন 2010-এর আগে, তাদেরকে TET pass করতেই হবে, নইলে তাদেরকে বার করে দেওয়া হবে। এরকম একটা মানে স্টেপ, যেটা নিয়ে আজকের ভিডিওটা করার কথা ভাবলাম। তো এখানে একটা পরিষ্কার জিনিস, সেটা হচ্ছে যে এটা ত্রিপুরা হাইকোর্টে এই কেসটা চলছিল এবং সেখানে ভার্ডিক্ট এসে গেছে ত্রিপুরা হাইকোর্টের যে না, 2010-এর আগে যারা 2011-র যে TET, sorry, যে আরটি অ্যাক্ট, সেটা লাগু হওয়ার আগে কী করে রেট্রোস্পেকটিভলি এটার উপর লাগু করা যায়, জোর করানো যায়, সেই জন্য এটাকে ক্যান্সেল করেছে। এবং আমরা দেখেছিলাম যখন সুপ্রিম কোর্টে এই কেসটা গেল এবং সুপ্রিম কোর্টের যখন হিয়ারিংটা শুনলাম কিছুটা, সেখানে রাজ্য সরকার, ত্রিপুরা রাজ্য সরকার, যেটা বিজেপি শাসিত সরকার, বিজেপি রাজনৈতিক দল শাসিত সরকার, তারা বলছে না, আপনাদেরকে TET দিতেই হবে, আপনি যে রায়টা 1 তারিখে দিয়েছেন সেই রায়টাকেই বহাল রাখুন। সেখানে কিন্তু বিচারপতি, মাননীয় বিচারপতি কিন্তু এখানে একটা কথা বললেন যে না, এখানে আগের যে রায়টা, এই নিয়ে অনেকগুলো রিভিউ পিটিশন জমা পড়েছে, সেগুলো আগে আমি দেখব বা সেগুলো ক্লিয়ার করব। দেন 19 তারিখে এটা একটা নন মিসলিনিয়াস ডেতে এর একটা শুনানি হবে। নন মিসলিনিয়াস ডেজ মানে পুরোটা সময় পাওয়া যাবে, আর্গুমেন্ট হবে। এবার এখানে প্রশ্নটা হচ্ছে, 1 তারিখে যে রায়টা হয়েছিল তার কিন্তু বিশেষ কোনো আর্গুমেন্ট হয়নি, কারণ সেটা ছিল সম্পূর্ণ অন্য একটা জিনিস যে সংখ্যালঘু স্কুলগুলোতে পরিচালিত স্কুলগুলোকে, মাদ্রাসা বা জৈন, বৌদ্ধ, খ্রিস্টান এই পরিচালিত যে স্কুলগুলোকে এখানে RTE অ্যাক্টটা লাগু হবে না কেন, বা কেন হচ্ছে না? কারণ 2012 সালে একটা অ্যামেন্ডমেন্ট এনেছিল তৎকালীন কংগ্রেস সরকার, সেখানে এদেরকে বাদ রেখেছিল RTE অ্যাক্টের থেকে। তো এখানে যে রাষ্ট্রের হিতে বা পাবলিক ইন্টারেস্টে একটা কেস করেছিলেন মিস্টার উপাধ্যায়, নামটা মনে পড়ছে না, তো সেই পরিপ্রেক্ষিতে বলেছিল কেন তাহলে মাইনরিটি কারা, মাইনরিটি কেন দেওয়া হবে না, সেখানে সেই রায় দিতে গিয়েই কিন্তু জাস্টিস এখানে একটা রায় দিয়েছেন অলরেডি যে ইন সার্ভিস টিচারদের TET দিতে হবে যারা এই সিস্টেমে আছে, এবং 5 বছরের একটা গ্যাপ রাখা হয়েছে, যারা রিটায়ারমেন্ট 5 বছর বাকি তাদের দিতে হবে না, মানে যাদের বয়স মোটামুটি 55 বছর বয়স তাদের দিতে হবে না। তো এরকম জায়গায় দাঁড়িয়ে আমি আজকে সার্চ করছিলাম যে এই সমস্ত ক্ষেত্রে আগের রায়গুলো কী ছিল। প্রথম কথা, সুপ্রিম কোর্টে একটা রায় আছে যে ইন্ট্রোস্পেকটিভলি কোনো কিছুকে অ্যাড করা যায় না, মানে কোনো একটা আইন আজকে পাশ হলো এবং সেই আইনটা পাশ হওয়ার পর সেটাকে নতুন কার্যকারিতা দেওয়া যায় না। যদি ধরুন আমরা চাকরি পেয়েছি যে নোটিফিকেশানে, তার যা যোগ্যতা সেটা ফুলফিল করে চাকরি পেয়েছি, এবং তার পরবর্তী সময় যদি কোনো নতুন নিয়ম এসে থাকে সেটা রেট্রোস্পেকটিভলি করা যায় না, এটা একটা আছে। দ্বিতীয় আরেকটা যেমন আছে যে এর একটা বিরুদ্ধ ব্যাপার যে আমরা এই যে আমি যে ব্যাপারটা বললাম এটা কিন্তু সুপ্রিম কোর্টের প্রায় 3-4টে কেসে কিন্তু মেনশন আছে, খেলা চালু হয়ে গেলে খেলার নিয়ম পরিবর্তন করা যায় না, এবং রেট্রোস্পেক্টিভ কখন দেওয়া যায়, যে কোনো শাস্তি ধরুন, না শাস্তির ক্ষেত্রে হয় না, শুধু হয় হচ্ছে পয়সার ক্ষেত্রে, যে ডিএ মামলার কেসটা চলছে সেখানে যদি যে আইনটা বলবৎ যদি হয় বা সুপ্রিম কোর্ট রায় দেয় সেটা কিন্তু রেট্রোস্পেকটিভলি হয়ে যায়, ঠিক আছে। কিন্তু চাকরির শর্ত পূরণ করে চাকরি করতে করতে এরকম শর্ত পূরণ করা যায় না অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট, তার বিভিন্ন রায়ের মাধ্যমেই আছে। এবার এখানে একটা প্রশ্ন আসছে, সুপ্রিম কোর্টকে এইভাবে বোঝানো হয়েছে যে রাষ্ট্রের হিতে এই যোগ্যতা নির্ণায়ক মানটাকে বাড়ানোর জন্য বলা হচ্ছে। এবং যারা আছেন তারা নিজেরা এটা বাড়াবেন। এই নির্ণায়ক বাড়ানোর পরে এর ফলে দেশের উপকার হবে। মানে এখানে একটা ব্যালেন্স রায় যদি এরকম হয়, আশা করা যাচ্ছে যে 28-29-এ যে লার্জার বেঞ্চে গেছে, এখানে আমার মনে হয় যতটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে দেখে বোঝা গেছে, সেখানে কিন্তু লার্জার বেঞ্চে গেলে এই মাইনরিটি নিয়ে বেশি কথা হবে, not that কি TET নিয়ে। আমার যেটা মনে হয় যদি হয়তো খুব ভালো, কারণ এই মামলার রায় বেরিয়ে গেছে, তার রিভিউ পিটিশন বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন সংগঠন করেছে এবং রিট পিটিশনও করেছে। সেই জায়গার ক্ষেত্রে দুটো ব্যাপার, এক হচ্ছে ধরে নিলাম 28-29 তারিখে মাইনরিটি নিয়ে যা হলো সেটা আলাদা ব্যাপার। ইন সার্ভিসদের ক্ষেত্রে এরকম বলা হতে পারে যে যেহেতু এটা রাষ্ট্রের হিতের কথা বলা হচ্ছে, রাষ্ট্রের হিতের জন্য এই এলিজিবিলিটিটা বাড়ানোর জন্য বলা হচ্ছে, এর ফলে সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তন আসবে এবং আরও উন্নত শিক্ষা ব্যবস্থা পাবো, সেটা খাতা কলমে, লিটারালি অফিসিয়ালি, কারণ আমরা বাস্তব ক্ষেত্রটা জানি এবং দেখি এবং তার কি হয় সেটাও আমরা জানি। এখানে যদি ব্যালেন্স রায় হয় যে হ্যাঁ ঠিক আছে, রেট্রোস্পেকটিভলি আমরা এটা লাগু করছি, কী জন্য? দেশের হিতের জন্য, বেটার এডুকেশন পলিসির জন্য, বেটার এডুকেশনের জন্য, এবং সেখানে TET দিতে হবে সবাইকে। আর এই যে শর্তটা দেওয়া হয় চাকরিটা চলে যাবে, এই শর্তটাকে সম্ভবত আমার ব্যক্তিগত হয় মনে হয় সম্ভবত এটাকে অমিট করে দেওয়া হবে যে হ্যাঁ আপনার প্রমোশন পেতে গেলে বা কোনো বদলি পেতে গেলে, হয়তো প্রমোশন পেতে গেলে এটা লাগবে, হেড টিচার হতে গেলে লাগবে, বা ধরুন এটাকে যদি প্রাইমারি থেকে আপার প্রাইমারি যেতে চায়, সেটা অনেক রাজ্যে যেহেতু প্রমোশনের সিস্টেম আছে সেক্ষেত্রে এটা লাগবে। কিন্তু এই যে চাকরি চলে যাবে, এই যে একটা শিক্ষা সংকট তৈরি হবে, আমরা জানি অলরেডি আমাদের ভারতবর্ষ উন্নয়নশীল দেশ, সেখানে 1 লক্ষেরও বেশি স্কুলে, 1 লক্ষেরও বেশি স্কুলে একজন মাত্র টিচার, সেখানে এত সংখ্যক টিচার, ধরে নিলাম 40-50 লক্ষ টিচার, এবং এই যে পরীক্ষার যেটা মানে বাধ্য করা হচ্ছে পরীক্ষাটা দিতে, এবং বাধ্য করা পরীক্ষা দিতে তো খুব বেশি অসুবিধা নেই, কিন্তু সেখানে যদি একটা কন্ডিশন থাকে যে পরীক্ষা যদি আপনি ফেল করেন আপনার চাকরি চলে যাবে, চাকরি চলে যাওয়া মানে হচ্ছে তাকে তাকে মানে তার মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। কারণ সমস্ত কিছু সামলে যে 20 বছর 25 বছর পড়াচ্ছেন বা 5 বছরও পড়াচ্ছেন, তো তার সমস্ত কিছু অমিট করে দিয়ে তার তার বলা যায় যে তার যে নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ ক্যান্সেল করে দিয়ে, তার প্যানেলটাকে সম্পূর্ণ ক্যান্সেল করে দিয়ে বলা হচ্ছে আবার একটা নির্ণায়ক পরীক্ষা হোক এবং সেই নির্ণায়ক মানে পৌঁছালে আপনি ভ্যালিড হবেন। এটাকে কোনোভাবেই কোনো যুক্তিতেই মেনে নেওয়া যাচ্ছে না। যদি রাষ্ট্রের হিতের কথা বলা হয় যে ভারতবর্ষ আরও উন্নত শিক্ষা পাবে, সেক্ষেত্রে TET দিতে হবে, মানা যায়, কিন্তু অবশ্যই অনেকে TET pass করবেনও, কিন্তু তাকে যদি বলা হয় তুমি না পারো, তাহলে রাষ্ট্রের কল্যাণ অর্থে তুমি তোমার সার্ভিস থেকে বেরিয়ে যাও, তোমাকে তাড়িয়ে দেওয়া হলো এক কথায়, তাহলে সেটা কেমন রায় হয়? এইটা আমার কাছে সম্পূর্ণ অনৈতিক মনে হয়েছে। মাননীয় সুপ্রিম কোর্টের যে রায় এসছে, আশা করছি যে যে রিভিউ পিটিশনগুলো হয়েছে, যেখানে আইনজীবীরা আছেন এবং সেরা সেরা আইনজীবীরা আছেন, তারা নিশ্চয়ই বোঝাতে সক্ষম হবেন যে রেট্রোস্পেক্টিভলি এই আইনটাকে এইভাবে লাগু করা যায় না। আর গেলেও এখন নতুন, যেমন আমাদের ট্রেনিংয়ের ব্যাপারটা, ট্রেনিং দেখবেন যে ট্রেনিং যাদের যাদের ধরুন ট্রেনিং ছিল না, তাই ট্রেনিং করিয়ে নেওয়া হয়েছে, ঠিক সেটাও TET পরীক্ষায় পাশ করানোর জন্য সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে। কিন্তু এরকম তো ছিল না যদি ট্রেনিং না করতে পারো তোমার চাকরি চলে যাবে, সবাই ট্রেনিং করেছে, কিন্তু এটা একটা এবং টাইম লিমিট বেঁধে দেওয়া, এর মধ্যে করতে হবে। আশা করি অন্যান্য যে ব্যাপারগুলো আছে, স্টুডেন্ট টিচার রেশিও, ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো তো RTI অ্যাক্টের মধ্যে পড়ে। তাহলে সেগুলোর জন্য, সেগুলো করলেও তো আজকে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত হবে। এবং RTI অ্যাক্টের পরে 2011 সালের পর থেকে আজকে 2026 সাল, প্রায় 26 সাল, এত কিছু হওয়ার পরেও তাহলে কেন এত স্কুল ছুট? শহর অঞ্চলে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে বেশি, গ্রামের দিকে কিছু আছে, সেখানেও বেসরকারি স্কুলগুলো আসছে এবং সেখানে তারা RTI অ্যাক্টকে মানছেই না। তাদের হয়তো আমার জানা নেই, অনেকে হয়তো, অনেক শিক্ষক হয়তো TET pass করেননি, তাহলে সেখানেই বাচ্চারা চলে যাচ্ছে, গার্জেনরা বাধ্য করছে যেতে বা নিয়ে যাচ্ছে। তাহলে কোথাও একটা তো ভুল হচ্ছে। শিক্ষার সমস্ত এই যে এডুকেশন পলিসি 2020, অনেক কিছু বলা আছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু কোথায় ইমপ্লিমেন্ট, কোথায়, এটাই প্রশ্ন। আর এই ইমপ্লিমেন্ট করার জন্য সবথেকে সফট টার্গেট হচ্ছে শিক্ষকরা। তাদেরকে যা হোক করে, যদি এরকম হয় যে এরকম যদি কোনো, আমি এটা শোনা কথা, যেরকম আশেপাশে আলোচনা হচ্ছে যে এই এত শিক্ষক যদি চলে যায়, তা তাদেরকে জাতাকলে ফেলে বার করে দেওয়া হয়, তাহলে তো শিক্ষার সমস্ত বেসরকারিকরণ হয়ে গেল। তারপরে সাধারণ মানুষের ছেলে কোথায় পড়বে? কারণ গরিব মানুষদের তো পড়াবেন না ওনারা, যারা বেসরকারি স্কুলে তারা তো গরিব মানুষদের পড়াবেন না, এবং সেখানে বিভিন্ন রকম ব্যাপার ট্যাপার চলবে, বিভিন্ন রকম দেখনায় ব্যাপার চলবে, অনেক স্কুলেই হয়, আপনারা জানেন কম বেশি। তো যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল। আশা করছি আমরা একটা ব্যালেন্স ট্রাই পাবো, যেখানে TET পরীক্ষা দিতে হবে কোনো শর্ত ছাড়া। এটা আমরা মেনে নিতে প্রস্তুত। আমি পার্সোনালি বিলিভ করি যে একটা পরীক্ষা 150 নম্বরের পরীক্ষা, কিছু বিষয়, শিশু মনস্তত্ত্ব সব কিছুই আছে, এগুলো তো আমরা পড়ে এসেছি, ট্রেনিং যে সবারই করা কম বেশি। তো সেখানে পরীক্ষা দিতে অসুবিধা নেই, কিন্তু চাকরি চলে যাবে, তার জীবন, কারণ একজনের ওপর প্রায় 5 জন 6 জন অ্যাভারেজলি ডিপেন্ডেন্ট। চাকরি চলে যাওয়া মানে কি? সমস্ত কিছু শেষ। স্কুলগুলো কি হবে? নিয়োগ হবে? আগে যেরকম প্রতি বছর SSC নিয়োগ হতো, এখন কি হয়? 10 বছর পরে SSC পরীক্ষা হলো, তা আমরা জানি একটা বিভীষিকাময় পরিস্থিতিতে। যাই হোক, আমার মনে হয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা ব্যক্তিগত মতামত হচ্ছে যে TET পরীক্ষা হয়তো আমাদের দিতে হবে এবং শর্ত ছাড়া। যে টেটটাকে রাখা হবে, TET দিতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু শর্ত ছাড়া। হতে পারে যে প্রমোশন পেতে গেলে TET লাগবে, হতে পারে বদলি হতে গেলে TET লাগবে, হেড টিচার হতে গেলে TET লাগবে, কি প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে গেলে TET লাগবে। তাছাড়া তো আর কোনো উপায় দেখছি না। আর যদি এটা অন্য এরকম মানে একপেশে রায় হয়ে যায় যে রাষ্ট্রের সুবিধার্থে শিক্ষকদের বলি দেওয়া হবে, তাদের অভিজ্ঞতা, তাদের পড়াশুনো, তাদের সেই সময়কার প্যানেল, সমস্ত যে নির্ণায়ক মান দেওয়ার পরেও তাদের যদি চাকরি থেকে চলে যেতে হয় বা তাদেরকে বার করে দেওয়া হয়, এবং এমন একটি পরীক্ষার জাতাকলে ফেলে কম সময়ে এটা করা হয়, এবং বিশেষত আমাদের রাজ্য সরকারের পরীক্ষা, আপনি সেন্ট্রাল TET এবং WB টেটের প্রশ্নের মান দেখলে বুঝতে পারবেন। সেন্ট্রাল TET বা অন্য রাজ্যের টেটের ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে, আমি অন্য রাজ্যের প্রশ্ন খুব একটা দেখিনি, সেন্ট্রাল টেটের যে প্রশ্নগুলো দেখেছি সেগুলো কিন্তু অনেকটা বাস্তবিক। 50% পেডাগজি থেকে প্রশ্ন থাকে, 50% ওভারঅল 50%, এবং 30 মার্কস থাকে চাইল্ড সাইকোলজি এবং অভিজ্ঞতা ভিত্তিক প্রশ্ন, আর বাকিটা থাকে 50% পেডাগজিক্যাল প্রশ্ন থাকে। কিন্তু আমাদের West Bengal-এর ক্ষেত্রে দেখেছি সম্পূর্ণ উল্টো। 2023 সালের প্রশ্ন 2.45% পাশ করেছেন যারা বিএড বা ডিএলএড করেছেন এবং পড়াশুনো করেছেন দীর্ঘ সময় ধরে, দিনে হয়তো 8-10 ঘন্টা পড়াশোনাই করেছেন, তারাও কিন্তু এই অবস্থায় পড়েছেন। সুতরাং আমাদের কথাটা একবার ভাবুন। দেখা যাক এই পর্যায়ে কী রায় আসে, তার পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করব যে রায় আসুক তারপর। আর আজকে মনে হলো যে এই কথাগুলো একটু শেয়ার করা, কারণ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার থেকে ভালো কি হতে পারে, কারণ অন্যের কষ্ট বোঝা, সমব্যথী হওয়া এবং সেটাকে মানে ভাগ করে নেওয়া এবং তার থেকে সলিউশন বার করা, এটা একটা হয়। আর তার পাশাপাশি আমি মনে করি টেটের প্রস্তুতিও দরকার। কিন্তু সত্যি কথা বলুন যে এমন একটি পরিস্থিতিতে, এমন একটি কন্ডিশনে পড়াশুনো করা যায় কিনা, আমার তো মনে হয় খুবই কঠিন। কারণ প্রত্যেকেই তার দায়িত্ববান শিক্ষক শিক্ষিকা আছেন, তারা স্কুল সামলে, বাড়ি সামলে, সব কিছু সামলে এই যে পড়াশুনো করার যে তাগিদ, বা একটা বয়সের পর 40-50 বছর বয়সে গিয়ে সেই পড়াশুনোর ব্যাপারটা কিন্তু করা খুব মুশকিল। যদি TET দিতেই হয়, দেখা যাক কী রায় হয়, এবং শর্ত ছাড়া যদি TET দিতে হয় তাহলে আমরা TET কেন দেবো না? অবশ্যই দেবো। এই নির্ণায়ক মানও আমরা অবশ্যই পাশ করব, কিন্তু শর্ত ছাড়া। এটা বলেই আমি ভিডিওটি শেষ করছি, অনেক দীর্ঘায়িত হয়ে গেল। সবাইকে অনেক ধন্যবাদ।